আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়ানিয়াস থেকে আপনাদেরকে আবার স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ঈদের খুবই লেটেস্ট, খুবই লাক্সারি কিছু ড্রেস কালেকশন, যা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকলে একমাত্র ওয়ানিয়াসই দেখতে পাবেন এই ড্রেসগুলো। খুবই সুন্দর এবং খুবই আনকমন। এই যে দেখছেন পুরোটা বডিতেই কাজ করা রয়েছে উপর থেকে নিচ পর্যন্ত, আর নিচে দামানের অংশটা দেখুন। আর এটা থাকবে ফোর পিসের ভিতরে, না এটা থাকবে ফোর পিসের ভিতরে।
জি, ফোর পিস। এই যে সালোয়ার সেম।
এই যে ইনার এবং সেলোয়ার, আর ওড়নাটা দেখুন, ওড়নাটা থাকবে খুবই দামাকা সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটি গর্জিয়াস ওড়না। আর কাজের কাজগুলো দেখুন ভিউয়ার্স, কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে করা রয়েছে।
তো এটার কালার আছে তিনটা।
এটার কালার রয়েছে তিনটি কালার, তিনটি কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই
তিনটি কালারই অস্থির, তিনটি কালার। এই যে দেখুন আরেকটি কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর উপর থেকে নিচ পর্যন্ত। এটাও দেখে নিন, চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি শপে আসতে চাইলে চলে আসতে পারেন এক বাই ষোলো, এক বাই একষট্টি, এক বাই তেহাত্তর, এই তিনটি শপের যে কোনো একটি শপে। ইনার এবং সেলোয়ার সাথেই দেওয়া রয়েছে। ওড়নাটা দেখুন মাশাআল্লাহ,
ওড়নাটা ফ্যাশনেবল। তো এইটার লাস্ট যে কালারটা, এই
ওড়নাতে খুব সুন্দরভাবে ছিটা ছিটা কাজ করা রয়েছে। লাস্ট কালার হচ্ছে এই কালারটা, এই কালারটা দেখুন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর উপর থেকে নিচ পর্যন্ত। দেখে নিন, চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আর সেলোয়ার ইনার একসাথেই রয়েছে, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছে। ভিউয়ার্স, ভালো লেগে থাকলে সরাসরি শপে চলে আসবেন। শপে আসলে কিন্তু অনেক অনেক লাক্সারি ড্রেস আপনারা পেয়ে যাবেন, রেডিমেড থেকে শুরু করে আনস্টিচ বিভিন্ন ধরনের ব্র্যান্ডের ইন্ডিয়ান এবং বাংলাদেশি বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে আমাদের ওয়ানিয়াসে। এই যে দেখুন, এটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে আছে। হাতের কাজটা দেখুন, গলার কাজটা দেখুন ভিউয়ার্স, জাস্ট অস্থির একটি কালেকশন।
তো এগুলা ইনার অ্যাডজাস্ট করা আছে।
একমাত্র এগুলো এটার ইনার অ্যাডজাস্ট করা রয়েছে এবং সেলোয়ারটা সাথেই দেওয়া রয়েছে।
এই যে এটা হবে সালোয়ারের কাপড়।
এই যে দেখুন সেলোয়ার, অনেকেই কিন্তু নর্মাল সেলোয়ার দেয়, আমাদের এটা কিন্তু নর্মাল না, অরিজিনাল সেলোয়ারটাই সাথে পাবেন।
এটা ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ফ্যাশনেবল ওড়না, কাটওয়ার্ক করা,
আর ওড়নাটা দেখুন, ওড়নাটা খুবই সুন্দর ফ্যাশনেবল একটি ওড়না। ওড়নাতে সুন্দরভাবে কাটওয়ার্ক করা রয়েছে, খুবই সুন্দর, জাস্ট অস্থির একটি ওড়না।
পুরো ওড়নাটা কাজ করা। এটারও কালার রয়েছে তিনটা।
এটারও তিনটি কালার রয়েছে, তিনটি কালার খুবই সুন্দর। এগুলো একমাত্র আমাদের ওয়ানিয়াসে আসলেই পেয়ে যাবেন। আর অনলাইনে অর্ডার করতে চাইলে, দাম জানতে চাইলে অবশ্যই আপনারা আমাদের নক করবেন, তাহলে অবশ্যই অবশ্যই বলে দেবো। যেহেতু এখন হোলসেল দেওয়া হচ্ছে না, তাই আপনার প্রাইসটা হাইডেন রাখা হলো। আপনারা একমাত্র শপে আসলেই প্রাইসটা জেনে নিতে পারবেন। এই যে ভিউয়ার্স, খুবই সুন্দর, এই যে দেখুন খুবই সুন্দর। এটারও আরেকটি কালার রয়েছে, তিনটি কালারের মধ্যে আরেকটি কালার। এই কালারটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে, না? এই যে দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর, জাস্ট অসাম একটি কালার। আর কাজটা দেখুন খুবই সুন্দর। একমাত্র ওয়ানিয়াসে পেয়ে যাবেন এই লাক্সারি ড্রেসগুলো। ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন। বিন্দু পরিমাণ আপনার পুরাতনের কোনো সুযোগ নেই আমাদের কাছে, কারণ আমরা যেটা পুরাতন সেটা বলে দিই, যেটা নতুন সেটা আমরা বলে দিই। এই যে দেখুন, এটা খুবই সুন্দর।
তো আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু খুবই পিটা বোনা কাজ করা।
একবারে লেটেস্ট একটা ডিজাইন।
এই যে দেখুন, গলার কাজটা শুরু থেকে দেখিয়ে দিচ্ছি, উপর থেকে নিচ পর্যন্ত দেখুন। চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। স্লিভেও কাজ করা রয়েছে, খুবই সুন্দর।
এটার সাথেও সালোয়ার একসাথে দেওয়া আছে।
ইনার এবং সেলোয়ার একসাথে দেওয়া রয়েছে এবং ওড়নাটা, এই যে ভিউয়ার্স ওড়নাটা দেখুন, ওড়নাটা খুবই সুন্দর।
ওড়নাটা ফ্যাশনেবল।
এই যে ফ্যাশনেবল একটি ওড়না, খুবই সুন্দর।
এটার মধ্যে কালার দুইটা।
এটারও দুইটি কালার, দুটি কালারে কিন্তু গর্জিয়াস। এই যে দেখুন মাশাআল্লাহ, এটাও উপর থেকে নিচ পর্যন্ত দেখুন। চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর, খুবই বাহারি একটি ড্রেস, একমাত্র ওয়ান ইয়ার্সে আসলেই পাবেন। আমি আবারও বলে দিচ্ছি, এক বাই ষোলো, এক বাই একষট্টি, এক বাই তেহাত্তর, এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলেই আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।